আজ থেকে শুরু পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা। দার্জিলিং জেলার একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে মোট সতেরো হাজার পাঁচশো শিক্ষার্থী পরীক্ষায় বসবে, যার মধ্যে সাত হাজার পাঁচশো দশটি দশ জন ছেলে এবং ন হাজার নশো নব্বই জন মেয়ে শিক্ষার্থী রয়েছে। পরীক্ষার্থীদের সুবিধার্থে হাতি প্রবণ এলাকায় বন দপ্তর কড়া টহলদারি রয়েছে। কার্শিয়াং ডিভিশনের একাধিক জঙ্গল এলাকায় বুনো হাতির আতঙ্ক রয়েছে। বনে হাতি থাকায় জেরে সব রেঞ্জের অন্তর্গত মাধ্যমিক পড়ুয়াদের সুবিধার্থে বন্য প্রাণীর আতঙ্ক কমাতে পড়ুয়াদের বনকর্মীদের টহলদারির মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রগুলিতে। কার্শিয়াং ডিভিশনের পানিঘাটা রেঞ্জ, টুকরিয়াঝাড়, বাগডোগরা রেঞ্জের বনঘেঁষা এলাকায় পড়ুয়াদের নিয়ে যাওয়া হচ্ছে। বন দপ্তরের টহলদারি ও বাসের মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে এবং পরীক্ষা কেন্দ্র থেকে বাড়ি পৌঁছে দেওয়া হবে বলে খবর রয়েছে। বন দপ্তরের এই উদ্যোগকে খুশি মাধ্যমিক পরীক্ষার্থীরা।
তোমার নাম?
আমার নাম সুস্মিতা সরকার।
কোন স্কুলে সেন্টার পড়েছে তোমার?
নন্দপ্রসাদ গার্লস হাই স্কুলে।
কোন স্কুলে পড়ো?
বুড়াগঞ্জ কালকর সিং হাই স্কুল।
আজকে কি পরীক্ষা?
আজকে বাংলা পরীক্ষা।
আজকে তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গাড়ি আসছে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে, নিয়ে যাবে, আমাদের কোনো অসুবিধা হবে না, সেইভাবে যাবো, ভালো মতন আসবো।
কেন দিয়েছে এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গাড়ি জানা আছে?
না, আমি যতদূর শুনলাম এটা বলে হাতির কারণে দিয়েছে, because আমাদের এখানে হাতি যাওয়া আসা করে, ফরেস্ট আছে, ওর জন্যে।
কেমন পরীক্ষা হবে আজকে?
সেটা তো কোয়েশ্চেনের উপরে ডিপেন্ড করে, এখন পড়েছি যেতটুকু, দেখবো আগে কোয়েশ্চেন কেমন আসে তারপরে।
কি নাম তোমার?
সুস্মিতা সরকার।
ছাত্রছাত্রী রয়েছে, পরীক্ষার্থী রয়েছে যাদের নিয়ে যাওয়া হচ্ছে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে।
হ্যাঁ, আমাদের জুরিডিকশনে টোটাল তারবান্দা, এম এম তরাই, তিরানা, পান্তাবাড়ি এসব নিয়ে ninety eight students, ninety eight plus students আছে। তো সবই ভালনারেবল এরিয়া থেকে আছে, আমরা কোঅর্ডিনেট করছি।
জঙ্গল ঘেঁষা এলাকা থেকে কতগুলি বাস প্রোভাইড করা হয়েছে, গাড়ি প্রোভাইড করা হয়েছে?
হ্যাঁ, এই রুটে ইন টোটাল চারটে এনবিএসটিসির সার্ভিস প্রোভাইড করা হয়েছে। একটা হচ্ছে পানিঘাটা থেকে সুকনা, একটা হচ্ছে পানিঘাটা থেকে বাগডোগরা গোসাইপুর যাবে এনবিইউ পর্যন্ত, একটা হচ্ছে আপনার পানিঘাটা থেকে বেলগাছি হয়ে নকশালবাড়ি, আর একটা হচ্ছে লোহাগড় থেকে বেলগাছি হয়ে নকশালবাড়ি যাবে। হ্যাঁ।